প্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং যে যেখান থেকে আমাকে দেখছেন আপনাদের সবাইকে শহীদ আর্টের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি।
আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি।
আপনারা দেখছেন এখানে আপনার কিছু বলা লাগবে না, আমার কাজগুলো প্রায় আপনারা দেখে থাকেন, সাবস্ক্রাইব করে আছেন, আমার চ্যানেলের সাথে যুক্ত আছেন।
দেখছেন এখানে
তো আজকে এখানে এই কাজটি করার জন্য আসলাম, সিএনজির কাজটি। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আপনারা আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আর যে সমস্ত ভাইয়েরা আমার কাছে আর্ট করতে চান, স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা গুগল সার্চ করবেন। গুগল সার্চ করলে আমার ইউটিউব, ফেসবুক আইডি, টিকটক সব কিছুতে আপনারা শহীদ আর্ট নামে পাবেন এবং সেখান থেকেই আপনারা সকল ক্যাটালগের ইয়েগুলি দেখবেন। আর বিশেষ করে সহজেই আপনারা স্ক্রিনশট দিয়ে যদি আমার সাথে যোগাযোগ করেন যে এই ডিজাইনের কালারে করব এই ধরনের, তাহলে ইনশাআল্লাহ আমি প্রতিশ্রুতিবদ্ধ আপনাদেরকে সুন্দর করে কাজ উপহার দেওয়ার জন্য আমি চেষ্টা করব। আর যে সমস্ত ভাইয়েরা দেশের বাহিরে আছেন, দূর দূরান্তে আছেন, আপনাদেরকে বলবো আমার জন্য দোয়া করবেন, এই কাজগুলি যেন আরও সুন্দর সুন্দর কাজ যেন উপহার দিতে পারি। আল্লাহ রহমতে ইনশাল্লাহ আমি শখ করে কাজটা শিখছিলাম, তো আল্লাহ রহমতে আল্লাহ তাআলা অনেক ভালো একটা জীবিকার ব্যবস্থা করেছেন এখান থেকে। এক সময় যে এই হাতের কর্ম শিখে রাখলে যে উপকার, সেটা মুরব্বীদের মুখের কথা, যে যার হাতের কর্ম আছে তার ভাতের অভাব থাকে না। তো আমি আপনাদেরকে বলবো, অন্ততপক্ষে আপনি যে যেখানে যে পেশায় আছেন, আপনার একটা হাতের কর্ম আপনি শিখে রাখেন, আপনার কাজে লাগবে। এটা কিন্তু বাস্তব সত্য। আমি নিজে এটা থেকে উপকৃত হয়েছি। এই আর্ট শিল্পের জগতে এই আমি আসবো এটা আমার কখনো কল্পনাও ছিল না। তো আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসায়, আপনাদের দোয়ায় এবং সার্বিক সহযোগিতায় আমি আলহামদুলিল্লাহ আল্লাহর শুকরিয়া আজকে দীর্ঘ প্রায় বিশ পঁচিশ বছর পর্যন্ত আমার এই কাজগুলো করে আসছি। পাশাপাশি মসজিদ মাদ্রাসার দায়িত্ব পালন করছি। মসজিদ মাদ্রাসার দায়িত্ব পালনের পাশাপাশি যখন দেখতাম কাস্টমারের বিভিন্ন চাহিদার আলোকে ওনাদের আগ্রহ দেখতাম, তখন আসলে নিজেই চিন্তা করতাম যে আসলে এই কাজটা করা দরকার। একটা জিনিস কি, যদি কাস্টমারের চাহিদা থাকে তাহলে আপনি এই কাজটা যদি না করেন এটা তো হয় না। তো সেই হিসেবে আমি আপনাদেরকে বলবো এতটুকু যে যার যে অবস্থানে আছেন একটা হাতের কর্ম শিখে নেন, কাজে লাগবে ইনশাআল্লাহ। আর আমার জন্য দোয়া করবেন, আমার কাজগুলো দেখে যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন এবং আপনাদের মূল্যবান কমেন্ট দিয়ে আমাকে সহযোগিতা করবেন। আশা করি আল্লাহ তাআলা আপনার আমার সকলের উত্তম রিজিকের ফয়সালা করবেন। আল্লাহ তাআলা হচ্ছেন উত্তম রিজিক দাতা। তার রিজিক কোথায় লুকিয়ে আছে, কোথায় আল্লাহ তাআলা কার রিজিক রাখছেন এটা কেউ জানে না। তো আমি আপনাদেরকে বলবো আমার জন্য বিশেষ করে দোয়া করবেন ইনশাআল্লাহ। আমার কাজগুলোকে আরও শানিত করার জন্য আপনারা শেয়ার পোস্ট করে আমাকে সহযোগিতা করবেন। ধন্যবাদ সবাইকে, সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
লাইভে দিছে না?
হুম।